মৌমাছি পালন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো যারা যারা আমার চ্যানেলে প্রথম ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করার জন্য। তো অনেক দিন পরে আপনাদের কাছে ভিডিওটি নিয়ে আসলাম। তো আমাদের যত মৌমাছি পালক আছে আমরা সবাই খুব চিন্তিত এই লাল পোকা এবং তার লার্ভা সাদা পোকাকে নিয়ে, এবং এরা প্রচুর পরিমাণে বাক্সের ক্ষতি করছে। এরা বাক্সের ফাটলের মধ্যে থাকছে এবং বাক্সের যে ধারের যে ফ্রেমগুলো হয় সেই ফ্রেমের মধ্যে হচ্ছে, এবং সাদা পোকাগুলো প্রত্যেকটা বাক্সের যে পরাগের চাকগুলো আছে পরাগের মধ্যে আমরা তাদের কম বেশি ডিম দেখতে পাচ্ছি। এবং যদি আমরা এগুলোকে ঠিক মতো না মারি তো তখন এই জিনিসগুলো বেড়ে যাচ্ছে এবং খাবারের বাটিতেও আমরা এই পোকাগুলো কম বেশি দেখতে পাচ্ছি। তো প্রত্যেককে বলবো, তো এর কম বেশি আমরা একটা ওষুধ আমরা পেয়েছি, এবং শুধু ওষুধ দিলে তো আর সমস্যার সমাধান হবে না, তার সাথে সাথে আমাদের নিজস্ব কিছু কাজ আছে, সেই কাজগুলোও করতে হবে। তার মধ্যে একটি বিশেষ কাজ হচ্ছে প্রত্যেকটা বাক্স পাল্টে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। বাক্সের মধ্যে কোনো ময়লা রাখলে চলবে না, কোনো ফাটলের জায়গাগুলোকে আমরা পুটিন দিয়ে সেটাকে আটকে দিতে হবে। এবং বর্ষাকালে আমরা অনেকে কম বেশি চট ব্যবহার করি, সেই চটগুলোকে তুলে দিতে হবে। এবং আমরা দেখি যে দেয়ালের সাধারণত দেয়ালের চাকগুলোর মধ্যেই এই লাল পোকা দেখতে পাই সবথেকে বেশি। আর একটা জিনিস আমরা সবাই যেটা করে থাকি, বাক্সে অত্যাধিক পরিমাণে খাবার দিই আমরা, আর অনেকে এক বস্তা চিনিতে 4 বালতি করে, তো সেই জিনিসটা এখন করলে চলবে না। তো যখন খাওয়ার বাক্সে বেশি থাকছে তখন আমরা একটা জিনিস দেখছি কি, যে এই লার্ভাগুলো সেই খাবারের জায়গাগুলোর মধ্যে চলে যাচ্ছে এবং ওর মধ্যে ওরা বংশবিস্তার করছে। আর এর সাথে সাথে সেই খাবারগুলো একদম পুরো জল করে দিচ্ছে। তো চাক তুললে আমরা যেরকম মানে মধু পেলে যেরকম দেখি যে টপ টপ করে পড়ছে, তো এই পোকা যদি ওই খাবারের জায়গাগুলোর মধ্যে যায় তখন অত্যাধিক খাবার যখন থাকে তো সেই জায়গাগুলোকেও দেখি যেরকম একই অবস্থা, খাওয়ার পুরো জল হয়ে গেছে।
তো তখন আমাদের কী করতে হয়, চাকগুলোকে পুরো নষ্ট করে ফেলতে হয়। তো তার জন্য প্রত্যেককে বলবো যে সবাই এই জিনিসটা একটু মাথায় রাখবেন, অত্যাধিক খাবার কেউ দেবেন না, খাবার খুব হালকা খাবার দিন বাক্সে। এবং যারা একটি বাক্সে 4 বাটি বা 2 বাটি করে খাবার দেয় তাদেরকে বলবো 1 বাটি করে খাবার দিতে। যতটা দরকার আপনি ঠিক ততটাই দিন খাবার। যারা এক সপ্তাহে একবার খাবার দেন তাদের বলবো এক সপ্তাহে দুবার খাবার দিতে। যারা দুবার দেন তাদেরকে বলবো তিনবার করতে। সেটা বাটির পরিমাণ কমাতে হবে, বাক্সের খাওয়ার পরিমাণ কমাতে হবে। এইগুলো হচ্ছে আমাদের প্রথম সাধারণত প্রাথমিক কাজ। আর চট একদমই রাখলে চলবে না, চটটাকে তুলে দিতে হবে। আর আরেকটা যেটা, এর সাথে সাথে আমরা একটা যে ওষুধের কথা বলছিলাম সেই ওষুধটি হলো, আমরা কম বেশি সবাই লবঙ্গ চিনি এবং অনেকে লবঙ্গ ব্যবহারই করেছি এবং এই ওষুধটি অনেকেই কম বেশি জানেন, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। তো আমরা ঢেঁড়া কর্পূর, যেটা দশকর্মার দোকানে পাওয়া যায়, আবারও বলছি ঢেঁড়া কর্পূর। এমনি কর্পূর আমরা পাই, সেটাতে মোমের পরিমাণ বেশি থাকে, তাই প্রত্যেককে বলবো ঢেঁড়া কর্পূর যেটা দশকর্মার দোকানে পাবেন আপনারা, তো সেই কর্পূর নেবেন এবং লবঙ্গ মুদিখানার দোকানে কম বেশি পাওয়া যায়, সেই লবঙ্গ আপনারা নিয়ে রোদ্রে দেবেন। দেওয়ার পরে সেটা শুকনো হলে সেটাকে মিক্সচার গ্রাইন্ডারে বা যেইভাবে যে যেইভাবে পারে সেটাকে বেটে একদম দানা মিহি করবেন, একদম গুঁড়ো গুঁড়ো করবেন। করার পরে সেটা আবার একটু রোদ্রে দিয়ে আপনার বাক্সে দেবেন। এবং কর্পূর এবং লবঙ্গ দুটো কিন্তু একসাথে দেওয়া যাবে না, দুটো আলাদা আলাদাভাবে দিতে হবে। দুটো আলাদা আলাদাভাবে দিয়ে বাক্স 3 দিন পর্যন্ত কেউ খুলবেন না এবং বাক্সের চট অবশ্যই রাখবেন না এবং বাক্সের যে খাবার সেটা খুব কম পরিমাণে রাখবেন। আর বাক্সের খোঁটাগুলো একটু লম্বা লম্বা করবেন, প্রত্যেককে বলবো বাক্সের খোঁটা একটু লম্বা লম্বা করে রাখবেন। এবং বাক্সের সামনে যে জায়গাটা আছে সেটাকেও আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাক্সের সামনের যে জায়গাটা, তো খোঁটার চারপাশটা পুরো পরিষ্কার করে রাখবেন। এবং সেই খোঁটার সামনে যে জায়গাটা, যেইখান থেকে সেই লার্ভাগুলো অনেক সময় আমরা দেখি মুখ থেকে বেরিয়ে নিচে গিয়ে পড়ছে এবং নিচেই তারা বড় হচ্ছে, তো তার জন্য বলবো ছোটো একটি স্প্রে মেশিন কিনুন এবং তার মধ্যে বিষ দিয়ে সামনের চারপাশটায় দিয়ে রাখুন।
যাতে বিষের এফেক্টে সেই পোকাগুলো ক্ষতিগ্রস্ত হয়। এবং একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে কোনোভাবেই যেন আমাদের মাছির গায়ে এই জিনিসটা না লাগে। আর এই যে সাদা লার্ভাগুলো আমরা দেখব খুব পরাগের চাকের মধ্যে খুব হয় এবং ওখানেই তারা বড় হয়, এবং যখন অত্যাধিক হয় তখন দেখি সামনের থেকে বেরিয়ে আসছে। দেখুন, আমার যে বাক্সে একদমই খুব কম অল্প খাবার দেওয়া আছে। অল্প খাবার দেওয়ার কারণটা হচ্ছে এই যেন তারা খাওয়ার বাক্সের মধ্যে না পায় এবং সেই চাকগুলো যাতে নষ্ট করতে না হয়। আমার খাবার বেশি হলেই সেই জায়গাগুলো সাদা লার্ভাগুলো চলে আসছে এবং খাওয়ার পুরো জল করে দিচ্ছে। দেখুন, আমার প্রত্যেকটা বাক্স খুব সুন্দর করে পরিষ্কার করা, আর এর মধ্যে কিন্তু কোনো লবঙ্গ বা কর্পূর দেওয়া সেই বাক্স না, এগুলো আমি প্রথমেই পরিষ্কার করেছিলাম। এবং লবঙ্গ যে কর্পূর দিয়ে যে বাক্সগুলো করেছি সেগুলো আপনাদেরকে আমি পরের ভিডিওতে দেখাবো। এবং তার আগে যে প্রাথমিক কাজগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে বাক্সগুলোকে আমরা রক্ষা করছি, যে পোকাগুলো কীভাবে মারছি, সেই প্রত্যেকটা বাক্স পরিষ্কার করে করে আমরা পোকা মারছি। এবং খুব অল্প পরিমাণ পোকা আছে আমার প্রত্যেকটা বাক্সে, খুব বেশি পোকা নেই। তো ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।